আর কিনতে হবে না বাহিরে থেকে নাগেটস। কেন কিনতে হবে বলেন তো? যদি বাসায় বসে এত মজার নাগেটস বানিয়ে ফেলা যায় তাহলে তো আর বাইরে থেকে কিনে খাওয়ার দরকারই নেই। চলুন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করি সহজ রেসিপিতে কিভাবে বাসায় বসে এত মজার নাগেটস বানিয়ে ফেলা যায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. Nuggets বানানোর জন্য আমি চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি এবং চার পিস পাউরুটির আমি ব্রাউন অংশটাকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। নাগেটস বানানোর জন্য আমি এখানে হক বেকারির ব্রেডটাকে ইউজ করেছি। হকে প্রতিদিনের ব্রেডসটা প্রতিদিনই শেষ হয়ে যায়, যার জন্য আমি এই ব্রেডটাই নিয়ে আসি। পাউরুটির এই ব্রাউন অংশটা দিয়ে কিন্তু ব্রেড কামও বানানো যায়। দেন আমি এটাকে তিন ভাগে কেটে নেব একটু ছোট ছোট করে। আমি এই পাউরুটিগুলোকে পানির মধ্যে না ডুবিয়েই অল্প অল্প করে পানি দিচ্ছি এবং এই পাউরুটিগুলোকে চেপে চেপে নিচ্ছি যেন খুব সুন্দরভাবে এটা মিশে যায়। আর এমনভাবেই আমি পানিগুলোকে একটু একটু করে অ্যাড করছি যাতে এটাতে পানির পরিমাণটা বেশি না পড়ে। লাগলে আমি পানি দিয়ে নিব, বাট বেশি করে পানি দিচ্ছিলাম না। দেখুন আমি অল্প অল্প করে পানি অ্যাড করার পরে এরকম একটা মিশ্রণ হয়েছে। চিকেনের ব্রেস্টের পিসগুলোকে আমি আগেই ছোট ছোট করে কেটে গ্রাইন্ডারে গ্রেট করে রেখেছিলাম। এখন আমি জাস্ট নাগেটসগুলো বানাবো। বাসায় গোলমরিচের গুঁড়ো করা নেই, তাই আম্মু এখনই গোলমরিচগুলোকে টেলে আমাকে এখনই গ্রাইন্ডারে গ্রাইন্ড করে দিবে। সাথে আমি চিলি ফ্লেক্সও এখানে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম। মরিচগুলো আগেই শুকনো করে রাখা হয়েছিল, এখন জাস্ট আম্মু আমাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে দিল। এখন আমি এই চিলি ফ্লেক্সগুলোকে শুকনো ধুয়ে রাখা একটি জারে সংরক্ষণ করে নিব, যেন আমি আমার প্রয়োজন মতো এগুলোকে ব্যবহার করতে পারি। অন্যদিকে আম্মু আমাকে গোলমরিচগুলোকেও সুন্দরভাবে গ্রাইন্ড করে দিয়েছে। এখন আমি এটিকেও একটি কাচের জারে রেখে এগুলোকে সংরক্ষণ করে নিব, যাতে আমার প্রয়োজন অনুযায়ী আমি এগুলোকে সবসময় ইউজ করতে পারি। আর আমাদের গোলমরিচটা অনেক বেশি খাওয়া হয়, আমি এখন এটাকে কাচের একটি জারে সংরক্ষণ করে রাখছি আমার সুবিধার জন্য। ওই গ্রাইন্ডারের পাত্রে আমি এখন প্রথমে পাউরুটিটাকে দিয়ে দিচ্ছি। পাউরুটিটা দেওয়ার পরে আমি আমার মাংসটাকেও এখানে দিয়ে দিব। তার সাথে আমি এখন সব মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো সয়া সসও এখানে অ্যাড করে দিচ্ছি এবং এর সাথে চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিচ্ছি। ঝালটা সম্পূর্ণ যার যার উপর। আর এখানে আমি গোলমরিচের গুঁড়োটাও অ্যাড করে দিচ্ছি। আমি এটা একটু স্পাইসি বানাবো, যার জন্য এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। সাথে এখানে এক টেবিল চামচ পরিমাণ বাটারও অ্যাড করে দিলাম। এখন এটাকে ভালোভাবে গ্রাইন্ড করার পর এই যে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, আমার এখন হয়ে গিয়েছে। আমি এখন জাস্ট এটাকে একটা শেপে দিব। প্রথমে আমি এখানে শেপে দেওয়ার জন্য যে পাত্রটাতে নিয়েছি তার উপরে আমি সুন্দরভাবে তেল মাখিয়ে নিচ্ছি এবং আমি হাতেও তেলটা মাখিয়ে নিলাম, যেহেতু আমি এই নাগেটসটাকে হাতে শেপটা দিব। তো এখন আমি নাগেটসের মাংসগুলোকে নিয়ে নিলাম। আমি দুই ভাগে এটাকে শেপে দিব। প্রথম ভাগটাই আমি এখানে বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি এটাকে একটা সুন্দরভাবে স্কোয়ার শেপে দিয়ে নিচ্ছি, তারপর আমি এটাকে কেটে নিব। দেখুন এটার উপরে খুব সুন্দর একটা শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে কেটে নিব। আমি চেষ্টা করছি এটাকে মিডিয়াম শেপে রেখেই শেপটা দেওয়ার, যাতে করে আমার এটাকে ভাজতেও সুবিধা হবে আর এটা হবেও পারফেক্ট। এই তো মোটামুটি আমার শেপ দেওয়া হয়েই গিয়েছে আলহামদুলিল্লাহ।
এখন আমি একটা একটা করে হাত দিয়ে উঠিয়ে নিব। আমি অলরেডি শেপ দেওয়া শুরু করে দিয়েছি। আর এই জিনিসটা আপনারা চাইলে কেটে সুন্দর করে যদি একটু ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে এই জিনিসটা ওঠাতে আরও অনেকটা সুবিধা হবে। তো আমি যেহেতু ইনস্ট্যান্টই বানিয়েছি, আমি ইনস্ট্যান্টই শেপটা দিয়ে দিচ্ছি। মোটামুটি প্রায় আমার অনেকগুলো শেপ দেওয়া হয়ে গিয়েছে এবং আমার আরেকটা ডো ছিল, যেই ডোটা দিয়ে এখন আমি আবার সেম একইভাবে নাগেটসগুলোকে শেপ করে নিব। এই নাগেটসগুলো বানানোর জন্য আমি এখানে চারটা চিকেন ব্রেস্ট ইউজ করেছি। আর আমি এই চিকেন ব্রেস্টগুলো সব দেশি মুরগির চিকেন ব্রেস্ট নিয়েছি। এই তো দেখুন, মোটামুটি চারটা চিকেন ব্রেস্ট দিয়ে মাশাআল্লাহ অনেকগুলো চিকেন নাগেটস হয়েছে। আর এই চার পিস মুরগির ব্রেস্টের জন্য আমি পাউরুটির চারটা স্লাইস ইউজ করেছি, এতে আমার নাগেটসটা অনেক মজাও হবে। আর আমার দেখুন বেশ অনেকগুলো নাগেটস হয়েছে, আমার প্রায় ছাব্বিশ সাতাইশটা নাগেটস হয়েছে। এখন আমি ডিমটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। এখন আমি এটাকে কোডিং করব এটার জন্য। এখানে আমি দুইটা ডিম ইউজ করেছি, যার জন্য আমার সব কিছুই পারফেক্টলি হয়েছে। আর নাগেটসের কোটটা যদি একটু ভারী করে দিতে চান তাহলে দুইটা করে কোট দিতে পারেন। আমি এখানে একটা করেই কোট দিয়েছিলাম। প্রথমে এই নাগেটসগুলোকে আমি ময়দার মধ্যে ভালোভাবে কোট করে নিব। ময়দায় ভালোভাবে কোট করার পরে দেন আমি এটাকে ডিমের মধ্যে ডুবিয়ে আমি আরেকটা কোট করে নিব। দেন আমি এটাকে ব্রেড ক্রাম দিয়ে ফাইনাল কোটটা কমপ্লিট করে নিব। দেন হয়ে যাবে আমার চিকেন নাগেটস। এখন আমি এই চিকেন নাগেটসগুলোকে একে একে সবগুলোকে কোট দিয়ে ফেলেছিলাম। আর এই চিকেন নাগেটগুলো যদি অনেক দিন সংরক্ষণ করতে চান তাহলে এই চিকেন নাগেটসগুলোকে এভাবে বিছিয়ে ডিপ ফ্রিজে প্রায় দুই তিন ঘন্টা রেখে দিলে একটু শক্ত শক্ত হয়ে যাবে। তারপরে এগুলোকে খুব সুন্দরভাবে একটি এয়ারটাইট বক্সে সংরক্ষণ করা যাবে, যেটা আমি করেছিলাম। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমার এগুলোকে আমি সংরক্ষণ করেছি। আমরা এটা খাবো এক মাস, এটা আপনারা দুই তিন মাসও সংরক্ষণ করে রাখতে পারেন। তবে এটা এক দুই মাসের মধ্যে খেয়ে ফেললেই ভালো, যেহেতু মিট, আর এটা বেশি দিন সংরক্ষণ করে না রেখে তাড়াতাড়ি খেয়ে ফেললে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আর বাসায় বানানো জিনিসটা কিন্তু আসলেই ভালো। দেখুন কি পরিমাণ পারফেক্ট হয়েছে। আমি তো আজকে বানিয়ে আজকেই ভেজে ফেলেছি। এই তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।